অনেকজন অনেক রকম ভিডিও বানাচ্ছে শেয়ার করছে কি বং মিডিয়া আর এনজিল সঙ্গে অনেক কিছুই ঝামেলা হয়েছে ওইসব কিছুই হয়নি সেটা ভিডিওর মাধ্যমে সব দেখে নাও নমস্কার এই মুহূর্তে সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে অ্যাঞ্জেল প্রিয়া অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে আচ্ছা কেউ কখন আমরা বলেছি যে আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে না উজ্জ্বল বলেছে না আমি বলেছি তবে হ্যাঁ আমাদের মাঝে একটু ঝামেলা চলছে এই ঝামেলার জন্য আমরা দুজন দুজনকে আলাদাভাবে রেখেছি এবং এটাও না যে আমরা রিলেশনটা নষ্ট করতে চাচ্ছি আমরা সময় নিচ্ছি যাতে আমাদের রিলেশনটা ঠিক হয় তবে ফেসবুকে যে একটা মানে ট্রোল হচ্ছে আমাকে নিয়ে যে আমি ডেকে ছেড়ে একটা রিলেশনশিপে গেছি অন্য ছেলের সাথে এটা একদমই ফেক আমি ফ্রেন্ড হিসাবে ওর সাথে আমি কথা বলি এবং ওর সাথে আমার ভিডিও কলও হয় এবং ছেলেটাও আমাকে বলে যে তোমাদের কোচবিহারে কি কি আছে মানে দেখার মতো জায়গা হ্যাঁ বললাম আমাদের কোচবিহারি রাজবাড়ি আছে মদন মোহন মন্দির আছে এসব দেখা হবে ঠিক আছে এসব ব্যাস এইগুলোই নিয়ে কথা হয়েছে ফ্রেন্ড হিসাবেই কথা হয়েছে আর আমি তার গার্লফ্রেন্ডকে একটা কথাই বলবো যে বোন দেখো আমি তোমার না সংসার ভাঙতে গিয়েছি না কিছু না আমি তোমার তোমার বয়ফ্রেন্ডের সাথে আমি রিলেশনশিপে গেছি আমিও এক রিলেশনশিপে আছি থাকা সত্ত্বেও আমি চাইবো না যে আমি অন্য কারোর সাথে আমি রিলেশনশিপে যাব। ঠিক আছে আমি এটাই বলবো যে তোমার বয়ফ্রেন্ডকে ভুল বুঝো না আমার ফ্রেন্ড হিসাবেই কথা বলেছি আর এখন দেখছি সবাই সবাইকে নিয়ে ট্রোল করছে প্লিজ এটা বন্ধ করো যেটা হয়েছে পার্সোনালি থাক এটা নিয়ে এত নাক গলার কোনো মানেই হয় না প্লিজ এটা নিয়ে ভিডিও করবে না আমার এটাই বলার ছিল আর আমাদের যে রিলেশনটা যদি কখনো বিচ্ছেদও হয় আমরা সেটাও জানাবো যদি বিচ্ছেদ নাও হয় সেটাও আমরা জানাবো তবে একটু ঝামেলার জন্য আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে মানে সেভাবে আমরা দুজনে অ্যাক্টিভ নেই ও অ্যাক্টিভ আছে আমি নেই আর বং মিডিয়া মানে পেজ থেকে যেটা ভিডিও শেয়ার করে মেয়েটা যে ভিডিও করেছিল সেই ভিডিওটা বং মিডিয়া পেজ থেকে শেয়ার করে এটা রাগ হওয়ারই কথা সেই রাগের মাথায় ও করেছিলো সেটা আমাকে বললো যে এটা রাগ করে আমি করেছিলাম ঠিক আছে আমি বুঝতে পেরেছি যে আমি একটা ছেলের সাথে ভেবে যে লুকায় কথা বলি সেটা স্বাভাবিক মানে ওর গার্লফ্রেন্ড সেটা সন্দেহ করে এবং আমার বয়ফ্রেন্ডও সেটা খারাপ পাবি তো এটা নিয়ে আমি আর কিছু বললাম না তো সবাইকে আমি এটাই বলবো না ওই ছেলেটাকে নিয়ে গালাগালি করো বা ওকে নিয়ে ট্রোল করো ওই মেয়েটাকে নিয়ে ট্রোল করো না আমাকে নিয়ে ট্রোল করো না আমার বংমিটাকে নিয়ে ট্রোল করো প্লিজ এটা নিয়ে স্টপ হয়ে যাও সবাই আর কেউ কাউকে এভাবে ট্রোল করো না মিথ্যে ট্রোল করো না মানে হয় একটা পার্সোনালি মানে উফরে শোনে একটা কথা ওটা নিয়ে পুরো মানে ভিউজ কামার জন্য কত রকম কথা বলে আমার এটাই বলার ছিল আমাদের ডিভোর্স হয়নি আমি ওই ছেলেটার সাথে কথা বলেছি আমি না রিলেশনশিপে গেছি না কিছু জাস্ট আমি ফ্রেন্ডের সাথে কথা বলেছি আমি এখনও বলছি আর বোন আমি তোমাকেও বলবো যে আমার জন্য রিলেশনটা নষ্ট করো না আমার জন্য রিলেশন নষ্ট করো না আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে রিলেশনশিপে যাইনি তাই দুজন দুজনে এক হয়ে যাও ঠিক আছে আমার এটাই বলার ছিল তাহলে ভিডিওটা পুরোই দেখলে আর এই ভিডিওটা নিয়ে কেউ বাজে কমেন্ট শেয়ার কিছু করবে না আর অনেকজন অনেক কিছুই পোস্ট করছে এইসব কিছু করবে না ঠিক আছে